আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরা রাদ অধ্যায় নম্বর ১৩ আয়াত নম্বর ৩৮-এ বলেছেন,
وكل أجل كتاب.
প্রত্যেক নির্দিষ্ট সময়ের জন্য একটি গ্রন্থ রয়েছে। অর্থাৎ প্রত্যেক যুগের জন্য আল্লাহ একটি বার্তা, একটি কিতাব বা ওহী পাঠিয়েছেন। কোরআনে নাম ধরে মাত্র ৪টি গ্রন্থের কথা উল্লেখ করা হয়েছে: তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন। তাওরাত হলো সেই ওহী যা মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল, জাবুর হলো দাউদ আলাইহিস সালামকে দেওয়া ওহী, ইনজিল হলো ঈসা আলাইহিস সালামকে দেওয়া ওহী, এবং কোরআন হলো সর্বশেষ ও চূড়ান্ত ওহী যা সর্বশেষ ও চূড়ান্ত রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। এখন সর্বশেষ ও চূড়ান্ত ওহী অর্থাৎ মহিমান্বিত কোরআনের আগে যত ওহী এসেছে তা শুধুমাত্র একটা নির্দিষ্ট দল মানুষের জন্য এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য ছিল। যেমন মুসা এবং ঈসা আলাইহিস সালাম শুধুমাত্র বনি ইসরায়েলের জন্য এসেছিলেন। সেই বার্তাগুলো একটা নির্দিষ্ট সময়ের জন্য ছিল, চিরকালের জন্য নয়। তাই আজকে যদি আমি গবেষণা করি তাহলে কোনটা কি তা জানার জন্য আমি একাডেমিক গবেষণা করতে পারি, কিন্তু আমাকে সর্বশেষ ও চূড়ান্ত বার্তা অর্থাৎ মহিমান্বিত কোরআনকেই অনুসরণ করতে হবে।